সাহাবিদের জীবন আমাদের জন্য উদাহরণ। আজকের গল্প হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর, যিনি ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। তাঁর ঈমানের দৃঢ়তা আজও লক্ষ কোটি মুসলমানকে প্রেরণা দেয়। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন কৃষ্ণাঙ্গ দাস। ইসলাম গ্রহণ করার পর তার মালিক উমাইয়া ইবনে খলফ তাকে প্রচণ্ড নির্যাতন শুরু করে। জ্বলন্ত মরুভূমির বালুর উপর শুইয়ে তার বুকের উপর বড় পাথর চাপানো হতো। কিন্তু তবুও বিলাল রাদিয়াল্লাহু আনহু উচ্চারণ করতেন, আহাদ, আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে মুক্ত করে দেন। এরপর থেকে তিনি রাসূলুল্লাহ এর প্রিয় সাহাবী হয়ে যান। এরপর আয়ান দিলেন।
الله أكبر، الله أكبر، أشهد أن لا إله إلا الله.
এভাবেই তিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন হন। তাঁর আয়ানের সুর আজও পৃথিবীর প্রতিটি কোণে প্রতিধ্বনিত হয়। নবী করিম এর ইন্তেকালের পর বিলাল রাদিয়াল্লাহু আনহু আর আয়ান দিতে পারতেন না। তাঁর কণ্ঠ রুদ্ধ হয়ে যেত কান্নায়।
হযরত বিলাল রাজিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়েছেন, কোনো নির্যাতনই ঈমান থেকে দূরে সরাতে পারে না। আল্লাহর পথে যারা ধৈর্য ধরে, জান্নাত তাদেরই জন্য।